একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলিজার টুকরা সন্তানকে আর হাজারকে মক্কার প্রান্তরে ফেলে ওখানে মানুষ প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসো বলতে দেরি টু শব্দ নাই মরুভূমিতে ফেলে দিয়ে আসলেন আল্লাহ যারে পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষা ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয়ে তোমার জায়গায় কতটুকু ইসমাইল জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না তার মানে এই পরীক্ষায় একটার পর একটা আল্লাহ পরীক্ষা নিয়ে একটার পর একটা পরীক্ষা আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দাও পাস কলিজার টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও পাস তুমি হজের ঘোষণা দাও মানুষদের ডেকে কেবল আল্লাহ ঘর বানিয়েছেন এই ঘরে তোমরা হজ করতে আসো। سيدنا ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা যারা কেউ নাই। কে আছে? মানুষ নাই। আপনারা কেউ না আমি কার সামনে জানাবো? আমি কার সামনে ঘোষণা দেব? আল্লাহ মানুষ নাই, প্রাণী নাই, পাখি নাই, দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেবো? আল্লাহ বললেন দাঁড়াও দাঁড়িয়ে তুমি আজান দাও ঘোষণা দাও। তোমারে আজান এর আওয়াজটা গোটা বিশ্বের সব মানুষের কানের ভেতরে আমি আল্লাহ পৌঁছে দেবো বিশ্ব নামি বলেন সাদ্দু নাসি বালা আন আল আম্বিয়া এই দুনিয়ার পক্ষে সব চাইতে বেশি পরীক্ষা নেয় আল্লাহ নবীদের তুম্মাল আমসাল ফাল আমজাল তারপরে সিদ্দিক তারপরে সোহাদা দে তারপরে সালিহিনদের ইভতালর রজুলু আলা হাসাবিদিনীহি যেই ব্যক্তির দিনদারি বেশি তার জীবনে পরীক্ষাও বিশ্বনবীর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবীব ওরা আপনারে গণক বলে ওরা আপনারে জাদুঘর বলে ওরা আপনারে কবি বলে ওরা আপনারে পাগল বলে কিন্তু আপনি হতাশ হবেন না একটার পর একটা পরীক্ষা আপনার উপর চেপে বসেছে এগুলো দেখে ভয় পাওয়ার কোন কারণ নাই কারণ মুমিন ভয় পায় না চিল্লা এখন ঠিক কি না

আপনার উপর যেমন পরীক্ষা আছে সাইয়েদনা ইব্রাহিমের উপর পরীক্ষা ছিল সবার উপর আমি পরীক্ষা নেই আপনারে ওরা কবি বলে গালি দেয় গণক বলে গালি দেয় জাদুকর বলে গালি দেয় পাগল বলে গালি দেয় যুগের ব্যবধানে এই গালিগুলো আছে কিন্তু নামগুলো চেঞ্জ হয়েছে চিল্লাই এখন ঠিক কিনা এখন আমাদেরকে কবি বলে না গণক বলে না পাগল বলে না এখন আমাদেরকে বলে মোল্লা এখন বলে রাজাকার করে যোদ্ধা অপরাধী গালি আছে নাই গালির ভার্সন চেঞ্জ হয় ট্যাগ লাগানোর সিস্টেম চেঞ্জ হয় কিন্তু ট্যাগ আছে না নাই আল্লাহ নবীর সঞ্চনা দিয়ে বলে নবী ভয় পাবেন না চিন্তিত হবেন না আপনার যেমনি পরীক্ষা আমি নিচ্ছি সেদিন ইব্রাহিম ওর আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল গোল্ডেন এ প্লাস ফার্স্ট ক্লাস ফার্স্ট গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছে আর এর ফলাফল হিসেবে আমি ইব্রাহিমকে বলেছি ইব্রাহিম তোমার আমি নেতা বানাই দিলাম আল্লাহ পুট সৈয়দ না ইব্রাহিম ইন সাম টেস্ট ইন সাম টেস্ট এভরি ওয়ান হ্যাজ টু ফেস টেস্ট প্রত্যেককে এই ট্রেস্ট অ্যান্ড ট্রায়াল পরীক্ষার সম্মুখীন হতে হয় এন্ড সৈয়দ না ইব্রাহিম সাকসেসফুলি ওভারকামড অল দ্য টেস্ট আল্লাহ সৈয়দ ইব্রাহিম আম ঘ্যান মেক you the লিডার সুবানাল্লাহ পড়েন একটার পর একটা পরীক্ষা আল্লাহ নেয়ার পরে যখন দেখলেন একটা তো ফেল করে না আল্লাহ খুশি হয়ে বললেন যাও ইমামা ইব্রাহিম আমি যা না জন্য গোটা বিশ্বের মানুষদের জন্য তোমার ইমাম বানিয়ে দিলাম কত পরীক্ষা যে উনি জীবনে দিয়েছেন কত কঠিন রাস্তা যে তিনি পাড়ে দিয়েছেন তার কোনো শেষ নাই সর্বপ্রথম পরীক্ষা ছিল এলকা ফিন্নার অগ্নি পরীক্ষা কি পরীক্ষা নমরত বললে ইব্রাহিম ইমান ছেড়ে দাও তাহলে জানে বেঁচে যাবা নাইলে আগুনে ফেলবো সাইদান ইব্রাহিমের এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে ইমানের পথে অবিচল থেকে কে আমার মরণ যেন হয় তোমারই কাছে মিনতিয়া আমার তোমারি কাছে মিনতিয়া আমার ইমানের পথে থেকে যেন হয় আরো যেটা পড়ে না মে নামুদ বলে ইমান ছেড়ে দাও তা না হলে আগুনে ফেলবো সেদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাস চিল্লাই বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলিজের টুকরা সন্তানকে আর হাজারকে আমরা ওনারা ডাকি বিবি হাজারা আমরা কি ডাকি বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার স্ত্রী হাজারকে আর ইব্রাহিমকে মক্কার ধুধু প্রান্তরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসা বলতে দেরি টু শব্দ নাই মরুভূমিতে ফেলে দিয়ে আসলেন তার মানে পরীক্ষা নাম্বার টুতেও তেও কথা বলেন টু তেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলে যা টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সেদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগা সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদান ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সোমান আল্লাহ হইতে মনে হয় এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে আহ ছিয়াশি বছর বয়সে তো হাঁটতেই পারে না কথা কন সাইদান ইসমাইলকে যখন আল্লাহ তালা সৈয়দানী ইব্রাহিমকে উপহার দিয়েছেন তখন সাইদান ইব্রাহিমের বয়স চিল্লায় বলেন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয়ে তোমার জায়গায় তার মানে এই পরীক্ষায় আল্লাহ পরীক্ষা নিয়ে একটার পর একটা পরীক্ষা আগুনের পরীক্ষায় পাস। ফ্যামিলি বিসর্জন দাও বাস কলিজার টুকরা সন্তানের গলায় ছুরি লাগাও পাস। এবার আল্লাহ বললেন এরপর তোমার বড় দায়িত্ব দিব তোমাকে হজের হাজ ম্যানেজিং ডাইরেক্টর অফ সুবহানাল্লাহ আল্লাহ বললেন বিশাল বড় কাফেলা আঞ্জাম দাও ইব্রাহিম বললেন আল্লাহ দুদুমর মরু জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজের আঞ্জাম দেব আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজার গিরি করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবে পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমার ঝাড়ুদার গিরির কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার মোয়াজিনগিরি করতে হবে সমান লাগবে না

পাথর কেটে কেটে বাপ পেটা মিলে কাবা ঘর হয় পেশা নাম্বার 1 সেজ পেশা নাম্বার টু জারুদারে গিনি পেশা নাম্বার টু কি আল্লাহ বললেন ঝাড়ু বারেদার হো কামারে হাতে শোনো আমারে মুনাজাত শোনো শোনো ইয়া লাহি আমারে মুনাজাত শোনো আমারে মুনাজাত পড়া না আমিন আল্লাহ বললেন তাহেরা পরিষ্কার করো মানে ঝাড়ু দাও ভাই জি আমার কাবা ঘর

ওয়া আলা কুল্লি যামির ইয়া আতীনা মিন কুল্লি ফাজিন আমী সুবহানাল্লাহ পড়ে ও ইব্রাহিম আযান দাও মানে ঘোষণা তুমি হজের ঘোষণা দাও মানুষদের ডেকে বলো আল্লাহ ঘর বানিয়েছেন এই ঘরে তোমরা হজ করতে আসো সাইয়েদ ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা সারা কেউ নাই কে আছে মানুষ নাই আপনারা কেউ না আমি কার সামনে জান দেব আমি কার সামনে ঘোষণা দেব আল্লাহ মানুষ নাই প্রাণী নাই পাখি নাই দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেব আল্লাহ বললেন দাঁড়াও দাঁড়িয়ে তুমি আজান দাও ঘোষণা দাও তোমারে আজানের আওয়াজটা গোটা বিশ্বের সব মানুষের কানের ভেতরে আমি আল্লাহ পৌঁছে দেব হ্যাঁ দিন হাজ অজের আজান দাও উনি আজান দিলেন আইয়ো হাট্দাস ইত্ত হাদ আল্লাহ একটা ঘর বানিয়েছে যাদের সামর্থ্য আছে হজে আসো সুমান আল্লাহ তৎকালীন সময় গোটা বিশ্বে যারা ছিল সবার কানের ভেতরে এই ঘোষণাটা মানে আজানটা পৌঁছে দিয়েছে কে আমরা তখন ছিলাম পৃথিবীতে কইছিলাম ফি আলামিল আরওয়াহ রুহের জগতে রুহের জগতেও আল্লাহ তাআলা আমাদের কানে পৌঁছে দিয়েছেন রুহের জগতে থেকে এই আজান শুনে আমরা যারা লাব্বাইক বলার সুযোগ পেয়েছি তাদেরকে এই দুনিয়াতে হজের নসীব আল্লাহ করে দিবেন তার মানে হজ প্রোগ্রামের ম্যানেজার ম্যানেজার্লা পরে পরীক্ষা কারে কয় কত প্রকার কি কি হজ প্রোগ্রামের ম্যানেজার বানাইলেন ম্যানেজিং ডাইরেক্টর মহাব্যবস্থাপক হজের আঞ্জাম দাও আর হজের আঞ্জাম দিতে যে তোমাকে প্রথমে রাজমিস্ত্রির কাজ করা লাগবে ঝাড়ুদার গিরির কাজ করা লাগবে পাশ আল্লাহ নবীন মসজিদ ঝাড়ু না আমরা মসজিদ পরিষ্কার করতে চাই না না নাই বালু দেখলেই মহাজিনে গালি কথাগত মসজিদে ময়লা দেখলে খাদেমের চোদ্দ গুষ্ঠী উদ্ধার করে ছাড়ে আর নিজে পশ্চিম দিকে পড়ে আচারও খায় না আচারা নাই মসজিদ ঝাড়ু দিয়ে শুধু মহজেনের গাছ খাদেমদারের কাজ মসজিদ পরিষ্কার রাখা আমাদের সবার কাজ চিল্লা এখন ঠিক কী যাদের অন্তরে জ্বালা যন্ত্রণা যাদের দোয়া কবুল হয় না আপনি মসজিদ ঝাড়ু দিয়ে দেখেন মুহূর্তে দোয়া কবুল হয়ে যাবে অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে অন্তরের অহংকার নিমিষে কেটে যাবে যার মানে আল্লা বললেন রাজমিস্ত্রি হও সেটাও হলেন ঝাড়ুদার হও সেটাও হলেন আজান দাও সেটাও হলেন তার মানে হজের যে পরীক্ষা নিলে নেড়ে তাও কথা শুনতেছেন চারটা ভয়ঙ্কর পরীক্ষা নিলেন চারটাতে পাস পরীক্ষা নাম্বার পাস আল্লা বললেন ইব্রাহিম বয়স কত সাইদেন ইব্রাহিম বললেন বছর আল্লাহ বললেন নিজ হাতে নিজের সুন্নতে খাত্না সেরে ধাও শহী বুখারের বর্ণনা সৈয়দুনা ইব্রাহিম ও সালাম ও ওহু আবনু সামানিনা সানাবিল কাদুম বুখারের বর্ণনা আশি বছর বয়সে কুঠার দিয়ে লজ্জাস্থানের সামনের চামড়াটা কেটে নিজ হাতে নিজের সন্না থেকে আপনার সেরেছেন এমনি এমনি আল্লাহর প্রিয় হন নাই এমনি এমনি গোটা বিশ্বের মানুষদের লিডার হন নাই পরীক্ষার পর পরীক্ষা দিয়ে তিনি আল্লাহর সম্মানের চেয়ারে আসীন হয়েছেন চিল্লায় বলেন ঠিকা এজন্য আল্লাহ বললেন ও ই দেবে ইব্রাহিম রব্বহু বিকালিমাতিন ফাতম্মা হুন্না ক্বালা ইন্নী জাআলুকালিন নাসি মামা ও নবী করুন সেই সময়ের কথা যখন আমি আমার খलील ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলাম আর প্রতিটি পরীক্ষায় আমার খलील সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিল ফলাফল স্বরূপ আমি ইব্রাহিমকে জানিয়ে দিলাম যাও ইব্রাহিম গোটা বিশ্বের মানুষের জন্য তোমার নেতা বানাইয়া দিলাম তিনি আমাদের নেতা লিডার অফ দা অল হিউম্যান বিং অন আর্থ পৃথিবীতে যারা আছে সবার নেতা চিল্লায় এখন ঠিক কি না এত বরকতের মানুষ এত বরকতের ফ্যামিলি ওনার ফ্যামিলি ওনার ফ্যামিলি যেখানে তাকিয়েছে ওইখানে বরকত যেখানে পা লেগেছে ওইটা বরকত যেই মাটিতে হাত দিয়েছে মাটিটারে সোনা বানিয়ে দিয়েছে কে সাইদ ইব্রাহিম এর পা লেগেছিল একটা পাথরে ওই পাথরটারে মুসল্লা বানায় দিল কে আল্লাহ বত তাখিজু মিম মাকামি ইব্রাহিমা মুসল্লা আল্লাহ বললেন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গার পাথরটারে তোমরা মুসল্লা বানিয়ে না হজ করতেছেন কারা কারা দেখি অথবা আমরা আরো বাসতে আমরা করতে মাশাআল্লাহ যাদের হাত ওঠে নাই এরাও যেন আল্লাহ অতি শীঘ্রই হজ করতে পারে ওমরা করতে পারে হারে কি বরকতের জায়গা আল্লাহ বারবার নসিব করে তুমি কি বরকতের জায়গা প্রতিদিন একশো বিশটা রহমত নাজিল হয় এই কাবা ঘরকে কেন্দ্র করে সিদ্ধুন আলী তফিন ষাটটা রহমত যারা খালি তা অফ করে এই তাওয়ের আবাদতটা ওই জায়গা ছাড়া পৃথিবীর কোথাও করা যায় কথা বলেন এই জন্য ষাটটা রহমত যারা তফিন তা অফ করে আর বা আইন 48টা রহমত যারা কাবা ঘরে নামাজ পড়ে 40 আর 60 100 বাকি রইল কয়টা 20 লিন নাজিরিনা ইলাল কাবা বাকি 20টা যারা তাওয়ফও করে না সালাতও পড়ে না খালি কাবা ঘরের দিকে তাকায় থাকে কাবা ঘরের দিকে ফেল ফেল করে তাকায় থাকলো আমলনামায় 20টা রহমত নাজিল করে কে এত বরকতের ফ্যামিলি সাইয়েদ ইব্রাহিম সন্তান হলো اسماعیل স্ত্রীর নাম হাজার তিনজনের ফ্যামিলি চিল্লায় বলেন কয়জন এই তিন জনের ফ্যামিলি এরা তো বরক যে জায়গায় হাত লেগেছে জায়গাটারে বরকতময় করেছে কে যেখানে পা লেগেছে বরকত দিয়ে ভরে দিয়েছে কে সেদিন ইব্রাহিম রাজমিস্ত্রিগিরি যখন করতেছিলেন বানাতে বানাতে আর নাগাল পায় না আল্লাহ বলে এই পাথরটার উপরে দাঁড়াও উনি দাঁড়ালেন এবার যতটুকু উপরে ওঠা লাগে পাথরটা অটোমেটিক্যালি উপরে উঠে যায় যতটুকু নামা লাগে অটোমেটিক্যালি নিচে নেমে যায় পৃথিবীর কোনো পাথরে আপনি ইচ্ছা মতো লাথি মারলে এখানে পায়ের দাগ পড়বে সাইদানী ইব্রাহিম ওখানে দাঁড়ানোর সাথে সাথে উনার ফুটপ্রিন্ট পাথরের মধ্যে লেগে যাওয়া